বর্তমানে আমরা যে প্রেক্ষাপট দেখছি, এই প্রেক্ষাপটে হচ্ছে সিওপিডি রোগী মানে হাসপাতালে যাওয়া বা আপনাদের কাছে যাওয়া সংখ্যাটা আমাদের কাছে যে তথ্য আসে একটু বেড়ে যাচ্ছে, কি কারণ স্যার?
এটা বলতে পারেন যে আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন যে এক নম্বর হচ্ছে সচেতনতার অভাব, যার জন্য এই আমরা তামাকজাত দ্রব্য গ্রহণ করা এবং সিগারেট গ্রহণ করা জনগোষ্ঠীকে খুব একটা কমাতে পারছি না।
জি
এটা আমার মনে হয় আমাদের একটু সচেতনতার অভাবের জন্য গেল একটি।
জি
দ্বিতীয়টি হলো পরিবেশগত দূষণকে আপনি নিশ্চয়ই দেখছেন যে আমরা দূষণের ক্ষেত্রে বাংলাদেশ তথা ঢাকা আমরা শীর্ষ সিটিতে বা শীর্ষ দেশের কাছাকাছি অবস্থান করি অথবা শীর্ষ একটা শহর হয়ে যায়। তার মানে দূষণটা অনেক বেশি বেড়ে গেছে এবং এই ধরনের দূষণে এক্সপোজড হয়ে এই সিওপিডি আরও বেড়ে যাচ্ছে। আর একটা বিষয় আপনি খেয়াল করেছেন, আমি বলেছি একটা নির্দিষ্ট বয়সের পরে এই সিওপিডিটা সাধারণত দেখা দেয়। তো ধরেন তিরিশ বছর বা চল্লিশ বছরে যখন সিওপিডি দেখা দেয়, তখন এই সিওপিডি যাদের দেখা দিল তারা কিন্তু কোনো একটা কর্মক্ষম গোষ্ঠী, অর্থাৎ কোথাও না কোথাও সে কাজ করে।
জি জি
তাহলে একজন সিওপিডি রোগী যখন কর্মক্ষেত্রে থাকে তার কর্মঘণ্টা ব্যাহত হয়, অসুস্থ হয়। আবার অসুস্থ হয়ে যে কতগুলো কথা আছে যে একটি রোগ সে নিজে একটি সমস্যা, তারপর হচ্ছে তার কমপ্লিকেশন আর জটিলতা আর একটি সমস্যা। সিওপিডি রোগীদের ক্ষেত্রে বিভিন্ন ধরনের সংক্রমণের সংখ্যা বেশি হয়, তাদের ইনফেকশন বেশি হয়, তাদের শ্বাসকষ্টর পিছনে একটা কারণ থাকে ইনফেকশন, নিউমোনিয়া বেশি হয়, টিউবারকুলোসিসও তাদের বেশি হয়, মানে অন্যের তুলনায় বেশি হয়।
জি
এবং একই সাথে কিছু প্রাণঘাতী অসুখ যেমন আপনার ধরেন ক্যান্সার, ফুসফুসের ক্যান্সারও তাদের মধ্যে বেশি হয়, এবং রেসপিরেটরি ফেলিওর অর্থাৎ ফুসফুসের ফেলিওরও কিন্তু সিওপিডি থেকে ব্যাপক সংখ্যক হয়ে থাকে। তো এই জন্য সিওপিডি কিন্তু আমাদের কর্মক্ষম ব্যক্তিদের মধ্যে একটা ক্রনিক বড় ধরনেরই ফুসফুসের অসুখ।
সিওপিডি রোগের চিকিৎসা পাশাপাশি হচ্ছে প্রতিরোধ, এবং সেই সঙ্গে এই সিওপিডি নিয়ন্ত্রণের ক্ষেত্রে তাদের খাবার দাবারের কোনো রকমের নিয়ন্ত্রণের প্রশ্ন আসে কিনা?
জি, প্রথমেই বললেন যে আমি বলি যে যে কোনো অসুখ হওয়ার আগে তার প্রতিরোধটা সবচেয়ে গুরুত্বপূর্ণ।
জি
প্রতিরোধের ক্ষেত্রে প্রথমে হচ্ছে ব্যক্তি পর্যায়ের সচেতনতা, অর্থাৎ কোনো ব্যক্তি নিজের থেকে যেন তামাক জাতীয় দ্রব্য এবং এগুলোকে বর্জন করে, অথবা যিনি নিচ্ছেন তিনি যেন এটা বন্ধ করে দেন, তাহলে অন্তত তার এইটার কারণে যে সিওপিডি হওয়া সেটা থেকে সে মুক্তি পাবে। এক। দুই নম্বর হচ্ছে আমাদের পরিবেশগত যে বিষয়গুলো আছে, বাসার অভ্যন্তরীণ পরিবেশ বলেন অথবা কারখানা বা অন্য জায়গার পরিবেশ বলেন, সেগুলো নিয়ন্ত্রণের জন্য যতটুকু সম্ভব, এটা অবশ্য সামাজিক এবং রাষ্ট্রীয় দায়িত্ব, সেটাও আমরা যেন পালন করি। তৃতীয়ত, সার্বিকভাবে সকল পক্ষ যেন সচেতন হয়, অর্থাৎ আমি বলবো ব্যক্তি, সমাজ, রাষ্ট্র এবং সর্বোপরি চিকিৎসকদের ক্ষেত্রেও যে চিকিৎসা প্রদান করা, এই ধরনের রোগীদের যত তাড়াতাড়ি ডায়াগনোসিস করে তাকে পরামর্শ দেওয়া যায় ততই ভালো আর কি। এই বিষয়টা গেল হচ্ছে প্রতিরোধ। আর চিকিৎসার ক্ষেত্রে যখন সিওপিডি হয়ে গেল, সিওপিডিকে আমরা কিন্তু ক্যাটাগরিক্যালি কতগুলো ভাগে ভাগ করি, যার জন্য যেটা প্রযোজ্য, যে ধরনের পরামর্শ ঔষধের দেওয়ার জন্য দেওয়া দরকার সেটা যেমন দেওয়া দরকার, শারীরিক সুস্থতার জন্য কিছু ব্যায়াম এবং কিছু খাদ্য অভ্যাস পরিবর্তনের কথাও বলা হয়ে থাকে।
জি।
যাদের স্ট্যাবলিশ সিওপিডি হয়ে গেছে অর্থাৎ শ্বাসকষ্ট হয়, তাদের খাদ্যের ক্ষেত্রেও কিন্তু একটু পরিবর্তন আনতে বলি। তাদেরকে একটু বলা হয় টোটাল যে ক্যালোরিটা সে খাবে সেই ক্যালোরির মধ্যে আপনার কার্বোহাইড্রেট জাতীয় যে খাবারগুলো আমরা খেয়ে থাকি, আমরা ভাত বলতে পারি, রুটি বলতে পারি, সেটার পরিমাণ কমিয়ে দিয়ে আমরা অন্য সোর্স থেকে ক্যালোরি বাড়ানোর কথা বলে থাকি।